ট্রিমারে কি আজকে স্পেশাল কোনো প্রাইস থাকবে নাকি?
ট্রিমারে আজকে স্পেশাল প্রাইস থাকবে ভাইয়া, আমাদের কাছে একদম কম দামের মধ্যে শুরু করব, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মানে ওই দামে কি কেউ দিতে পারবে না?
ওই দামে ভাই কেউ দিতে পারবে না। আর আমাদের কাছে কিন্তু আপনার ছোট বড় যাদের যেরকম বাজেটের মধ্যে ট্রিমার চাচ্ছেন সব ধরনের বাজেটের মধ্যে আজকে ট্রিমার থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা
শুধু রিজনেবল প্রাইসের মধ্যে না, যেটা থাকবে সেটা কিন্তু মেটালের, দামও কিন্তু অনেক কম থাকবে।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অনেকগুলো ট্রিমার কালেকশন নিয়ে আসছি, যারা হচ্ছে চুল দাড়ি শেভ করতে চান তাদের জন্য কিন্তু, এবং জিরো সাইজে যারা করতে চান, যে অফিসে যাওয়া লাগে একটু জিরো সাইজ করে নেওয়া লাগে তাদের জন্য, এবং বিশেষ করে যারা হচ্ছে ট্রাভেল করেন পকেটে ক্যারি করতে চান সেই ধরনের কিন্তু ট্রিমার আজকে পেয়ে যাবেন শখের গ্যাজেটে। ভাই একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level টু তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ঘরে বসে, যারা ঢাকার বাইরে থাকেন আসতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য হোম ডেলিভারি অপশন আছে এবং আমাদের শোরুমে এসে যারা নিতে পারবেন।
ওকে, শোরুম থেকে তো অপশন আছে, পাশাপাশি কিন্তু আপনারা ঘরে বসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন শখের গ্যাজেট থেকে যদি আপনি প্রোডাক্ট পারচেস করতে চান। ভাই কত টাকা বলেন? তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা থেকে আজকে শুরু করবো ভাইয়া। তাও আবার কি জানেন, মেটাল।
কোনটা ভাইয়া তিনশো নিরানব্বই টাকা?
এই যে দেখেন, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল।
ও, এইটার প্রাইস ভাই হচ্ছে তিনশো নিরানব্বই টাকা, তার ভিতরে আবার U S B type C.
তিনশো নিরানব্বই পুরো পুরো মার্কেট challenge price. Type C. এটা আমি একটু আনবক্স করে দেখাচ্ছি ভাইয়া।
ভাই একটু খুলে দেখেন না। আচ্ছা, কি কি থাকবে এটার ভিতরে?
এই যে দেখেন, এটার সাথে কি কি থাকতেছে। এই যে দেখেন, বডিটা দেখেন ভাই, ফুললি কিন্তু মেটাল, এটা কিন্তু প্লাস্টিক না, ফুললি মেটাল।
ও ভাই, ফুললি মেটাল, ড্রাগনের সিল দেওয়া,
হ্যাঁ, আর এটা হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার টাইপ বিও হয়, টাইপ সিও, আমাদের কিন্তু একদম আপডেটটা টাইপ সি।
টাইপ সি।
আর এটার সাথে কিন্তু আপনার তিনটা লক দেওয়া আছে, যেটা আপনি তিন ভাবে আপনি কাটতে পারবেন সাইজ অনুযায়ী।
আচ্ছা, ওকে, সাইজ অনুযায়ী কাটতে পারবে।
সরি, চারটা দেওয়া আছে।
আচ্ছা, ওকে, সাইজ অনুযায়ী কাটতে পারবে।
হ্যাঁ জি, আবার হচ্ছে ব্রাশ দেওয়া আছে ক্লিন করার জন্য।
ওকে,
আবার এটা আপনার লিকুইড দেওয়া আছে, যেটা হচ্ছে কোনো জং যেন না ধরে।
আচ্ছা, মানে হচ্ছে এটা যাতে জ্যাম না হয় ভাই, এটা কি অন করার সিস্টেম হচ্ছে পিছনে বাটনটা চাপ দিতে হয়, চাপ দিলাম আর সাথে সাথে মানে অন হয়ে গেল।
জি, পিছনের থেকে। জি হ্যাঁ, অন হয়ে গেছে।
ওকে, তার মানে হচ্ছে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, এবং দেখেন কত সুন্দর গ্রাফিক্স করা, এবং এটাই কিন্তু হচ্ছে আপনি চাইলে পকেটে ক্যারি করতে পারবেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকায়। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এইচটিসি এই একটা মডেল হবে, এটা আমি একটু আনবক্স করে দেখাচ্ছি।
ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবেন? ওকে
এটা কিন্তু আপনি একটু কালারফুল দেখেন, এটা কিন্তু আপনার দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এটা আপনার জিরো সাইজ করতে পারবেন।
ওকে, খুবই সুন্দর।
আর এখানে কিন্তু আপনার লক দেওয়া আছে, আপনার এখানে দেখাচ্ছি আমি লকগুলো। এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা ক্লিপ দেওয়া আছে।
আচ্ছা, ক্লিপ হচ্ছে কয়টা দেওয়া আছে? চারটা। আচ্ছা, সাইজ হচ্ছে কম বেশি করে কাটার জন্য হচ্ছে ক্লিপ দেওয়া আছে, এবং হচ্ছে
জি জি, আবার এটা আপনি চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা ডিরেক্ট পাওয়ারও কিন্তু ব্যবহার করা যাবে।
জি,
ওকে, এই হচ্ছে সুইচ, এই যে দেখেন একদম নয়েজ ফ্রি সাউন্ড একদম। ওকে ভাই, এটার প্রাইস দিবেন কত ভাই?
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে চান, যেমন এই যে আপনার এই যে এই একটা মডেল আছে কেমি ব্র্যান্ডের, এটা ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম ভাই এটা কি ডিসপ্লে আছে নাকি এটা?
যেমন যারা ট্রাভেল করেন অথবা যারা প্রফেশনাল ভাবে যারা আপনার সেলুনে যারা কাজ করেন, তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা কোয়ালিটিটা কিন্তু ভালো।
ওকে ওকে,
এটা একটু আনবক্স করে দেখাচ্ছি, আসলে খুলে না দেখালে অনেক কিছু বোঝা যাবে না।
আচ্ছা
যেমন এই যে দেখেন, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, ফুল ব্ল্যাক কালার।
ও ভাই, এটা তো খুবই প্রিমিয়াম। হ্যাঁ, এবং ব্লেডটাকে সুরক্ষার জন্য একটা কিন্তু আলাদা ক্লিপ দেওয়া আছে।
আর জি, আর এটার সাথে যে অ্যাক্সেসরিজ যেগুলো দেওয়া আছে, G type C, এটা আপনি চাইলে পাওয়ার ব্যাংক থেকেও চার্জ দিতে পারবেন, প্লাস হচ্ছে ল্যাপটপ ডেস্কটপ থেকেও চার্জ দিতে পারবেন।
ওকে, টাইপ সি by charging port. আচ্ছা ওকে, এটার প্রাইস দিবেন কত ভাই? এটা
এটার প্রাইসটা দিচ্ছি ভাই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি
একদম প্রত্যেকটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এই যে এটা একটা আছে,
ভাই, ট্যাটু করা নাকি ভাই?
হ্যাঁ একদম ট্যাটু করা ভাই, মানুষ তো আগে গায়ে ট্যাটু করতো, এখন ট্রিমারের সাথে ট্যাটু করা।
মানে উপরে এত সুন্দর ট্যাটু করা, সাথে হচ্ছে ডিসপ্লেও আছে।
জি ডিসপ্লেও আছে, এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি।
ও
এটা কিন্তু আপনার কয়েকটা আপনার সাইজ দেওয়া আছে, যেটা ছোট বড় করতে পারবেন।
ওকে,
আর এটার মধ্যে ব্ল্যাক কালার হোয়াইট কালার হয়, তবে ব্ল্যাক কালারটা হোয়াইট কালারটা অ্যাভেলেবেল।
হোয়াইট কালারটা অ্যাভেলেবেল।
জি
ওকে আচ্ছা, কয়েকটা কালারে আছে, যখন যেটা স্টকে থাকবে তখন আপনারা সেটাই পারচেজ করতে পারবেন। এই যে ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট।
জি
ওকে, পারচেজ কত করতে হলে কত টাকা পড়বে?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটাও কেমি ব্র্যান্ডের।
আচ্ছা ঠিক আছে। হুম
কেমি ব্র্যান্ডের আসলে ম্যাক্সিমাম গুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের, এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল।
জি
মানে কেমি যারা একবার পারচেজ করে তারা ভুলে যায় যে পরবর্তীতে আবার কবে ট্রিমার কিনবে।
জি রাইট।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু কোয়ালিটি ভালো।
ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে এই যে এটা একটা আছে কেমির, যেমন এটা একদম প্রফেশনাল সেলুনে যারা আছেন তারা ইউজ করতে পারবেন, অথবা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। যেটা একবার কিনলে আপনার আমার মনে হয় না যে দুই এক বছরের মধ্যে আর পারচেস করতে হবে।
ওকে। ও ভাই, এটার কালারটা ভাই সেই ভাই,
এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো ভাই, ডিসপ্লে সহ, তাও আবার ডিসপ্লে সহ কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন।
ডিসপ্লে সহ।
এবং এখানে কিন্তু শুধু এটা না, ব্লেডটাই কিন্তু আপনার দুই থেকে তিনটা সাইজ হয়, যেটা অন্যগুলোতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুই থেকে তিনটা সাইজ করতে পারবেন, একদম জিরো সাইজ থেকে শুরু করে সবকিছু।
ওকে।
তারপরে আপনার এটার সাথে অন্য অন্য যে লক দেওয়া আছে, ক্লিপ দেওয়া আছে, হ্যাঁ
ভিতরে কি কি আছে দেখি? ক্লিপ আছে, ব্রাশ আছে, অয়েল আছে, এবং হচ্ছে এই যে চার্জার আছে যেটা পাওয়ার ব্যাংকের সাথে।
জি, আর চার্জিং পোর্ট, জি। আর এটা হচ্ছে ইউএসবিটা তো একদম ইজি আপনার চার্জিং পয়েন্টটা চার্জ দেওয়ার জন্য, যেটা পাওয়ার ব্যাংক থেকে অথবা অন্য ডিভাইস থেকে আপনি চার্জ দিতে পারবেন।
হুম ওকে ওকে,
তো এটা আমরা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, এটা প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা জি।
এটা প্রাইস পড়তেছে মাত্র ষোলোশো টাকা। ঠিক আছে, ওকে।
আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, যারা একদম জিরো সাইজে, যেমন আপনার শরীরের লোম যদি ফালাতে চান তাহলে এটার জন্য আপনি এটা বেটার হবে।
হুম ওকে আচ্ছা
যেমন এটা আমি একটু আনবক্স করে দেখাই এগুলো, আসলে এগুলো আপনার খুলে না দেখলে বোঝা যাবে না। দেখেন এটা একদম কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, এটা কোয়ালিটি খুবই প্রিমিয়াম।
জি
এবার এটা খুলেন তো, এটা পলিটা খুলেন তো।
এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন কতটা প্রিমিয়াম। বিশেষ করে আপুরা যারা হাতের এবং পায়ের লোমগুলো ক্লিন করতে চান তাদের জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এবং ভাইয়ারা যারা হচ্ছে একদম ক্লিন শেপ করতে চান, যে কন্টিনিউ অফিসে যাওয়া লাগে এবং ক্লিন শেপ করা লাগে, তারা কিন্তু ওইটা ব্যবহার করতে পারবেন।
এবং এবং এখানে কিন্তু আপনার যে
এবং হেডটার ভিতরে কিন্তু হচ্ছে আপনি যারা হচ্ছে নাকের পশম ক্লিন করতে চান সেটাও কিন্তু ক্লিন করতে পারবেন।
জি
ওকে ভাই, তার মানে হচ্ছে মাল্টি ফাংশন ব্যবহার করা যাবে। ওকে ওকে, এটা প্রাইস দিবেন কত ভাইয়া?
মাল্টি ফাংশন ব্যবহার করতে পারবেন। জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কেমি ব্র্যান্ডের একটা ট্রিমার।
জি
ওকে,
জি, যারা নিতে চান অনলাইনে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আচ্ছা ওকে
তারপরে আরেকটা আছে একদম প্রফেশনাল ভাবে, যে এটা এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, খুবই পপুলার মডেল এই কারণে সেটা হচ্ছে এগুলো ম্যাক্সিমাম আপনার সেলুনে ইউজ করা হয়, প্লাস হচ্ছে এটা আপনার ডিরেক্ট পাওয়ার দিয়েও চালিয়ে ইউজ করতে পারবেন।
ভাই, এটা তো খুবই পপুলার একটা মডেল। হুম,
আর এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার দুই থেকে আড়াই ঘন্টার মতন।
ডিরেক্ট পাওয়ারেও ব্যবহার করা যাবে দুই থেকে আড়াই ঘন্টা।
এবং এটার সাথে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, এটার যে ব্লেডটা দেওয়া আছে সেই ব্লেডটা কিন্তু একদম জিরো সাইজ থেকে তিনটা সাইজ করতে পারবেন।
ওকে, জিরো সাইজ থেকে তিনটা সাইজ করা যাবে এবং খুবই ভালো মানের কিন্তু।
জি
দেখেন চার চার ঘন্টা হচ্ছে চার্জিং, দুইশো চল্লিশ মিনিট ব্যবহার করতে পারবেন ভাই।
জি
খুবই ভালো মানের একটা ট্রিমার এবং হচ্ছে এটার ভিতর চারটা ক্লিপ দেওয়া আছে, চার থেকে পাঁচটা, একটা কেবল, একটা ওয়েল এবং একটা ব্রাশ। আচ্ছা, প্রাইস দিবেন কত ভাই এটা?
এটার প্রাইসটা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
জি। তারপরে এটা একটা আছে স্লিমের মধ্যে, যারা ক্যারি করার জন্য যারা নিতে চান তো তারা এটা নিতে পারেন।
হুম,
এটা কিন্তু কয়েকটা ক্লিপ দেওয়া আছে, হ্যাঁ আপনার একদম নোজ থেকে শুরু করে, হ্যাঁ এটা দিয়ে আপনি শেপ থেকে শুরু করে আপনি নিজে নিজেই সবকিছু করতে পারবেন, কারো হেল্প লাগবে না।
মানে হেড কয়েকটা দেওয়া আছে। হ্যাঁ রাইট। আচ্ছা ওকে, এটা প্রাইস দিবেন কত ভাইয়া?
এটা প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, এটা প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা।
জি।
ঠিক আছে।
তারপরে আমাদের কাছে যেমন এই যে এই একটা আছে কেমির, আরো কেমির আপনার অনেক মডেল আছে আমাদের কাছে।
কেমির আরো একটা।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার গোল্ডেন কালার একটা শেড দেওয়া আছে এবং ক্লিপ দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা।
আচ্ছা হুম, চারটা।
আবার এর অন্য অন্য অ্যাক্সেসরিজ, আবার ডিরেক্ট পাওয়ারের চার্জার অপশনও দেওয়া আছে, যেটা আছে অ্যাডাপ্টার সিস্টেম।
ওকে,
তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
খুবই রিজনেবল প্রাইসের ভিতর থাকবে। ওকে, এটা প্রাইস পড়তেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, কেউ যদি হচ্ছে আপনি মডেলটা না বলতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু আপনাদেরকে স্ক্রিনশটে হচ্ছে অ্যান্সার দিয়ে দিব। এবং ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে এটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না। আচ্ছা,
তারপরে যে এটা একটা আছে, এটা তো কিন্তু আপনার একদম প্রফেশনাল, যারা সেলুনে ইউজ করতে চান, বাসা বাড়িতে যারা ইউজ করতে চান, যেমন অনেক সময় বাচ্চা বাচ্চাদের কিন্তু চুল ফালাতে হয়, সেক্ষেত্রে একদম নর্মাল গুলো নিলে কিন্তু আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় অথবা ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যায় না।
রাফ টাফ যারা ইউজ করতে চান, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
তো এটা নিলে আপনি খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন।
ওকে,
তো এটা আমরা প্রাইসটা দিচ্ছি খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা তেরোশো পঞ্চাশ টাকায়,
এটা প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ টাকা। জি। তারপরে আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে। এটা কিন্তু আপনার, এটা একটা বিশেষত্ব আছে, এখান থেকে কিন্তু আপনার সাইজটা ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু খুবই ভালো,
এই যে এখান থেকে, এখান থেকে সাইজটা ছোট বড় করতে পারবেন।
এখান থেকে সাইজটা ছোট বড় করা যাবে। ওকে, এক্সট্রা কি আরেকটা ইয়া দেওয়া আছে কিনা?
হ্যাঁ, এক্সট্রা এটার সাথে আপনার ব্যাটারি দেওয়া আছে, যে ব্যাটারির মাধ্যমে আপনি এখানে ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, চেঞ্জ করা যাবে। ওকে
প্লাস এখানে ডিরেক্ট পাওয়ার দিয়েও চাইলে ইউজ করতে পারবেন। আবার এখানে কিন্তু এক্সট্রা লক দেওয়া আছে, যে ক্লিপগুলো দেওয়া আছে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে একটা আছে, এই যে দেখেন এটা, এটা টেন টেন ইন ওয়ান।
ও ভাই, এটা তো অনেক অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দশটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে, অন্য অন্য ক্লিপগুলো দেওয়া আছে, আবার এসে একটা ট্রিমার, খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন আপনি।
আচ্ছা, টেন ইন ওয়ান। আচ্ছা ওকে
এই একটা নিলে আপনার আর কোনো কিছু লাগবে না।
ওকে,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা, টেন ইন ওয়ান। ওকে, আচ্ছা,
জি। তারপরে যে যে ভিজিআর আছে, ভিজিআর এর মধ্যে যেমন এটা একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির,
ভিজিআর। আচ্ছা, ও ভাই, এটা খুবই প্রিমিয়াম কিন্তু, মানে সেলুনও ব্যবহার করা যাবে এটা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সেলুনও ব্যবহার করতে পারবেন। মানে আমি যে ট্রিমার গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম প্রফেশনাল কাজের জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে।
ওকে
যেটা আপনার বাচ্চাদের চুল ফালানো থেকে শুরু করে আপনি যে কোনো লোম ফালাতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা।
ওকে এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা।
শুধু এটা আপনার প্রিমিয়াম দেখতে না, কোয়ালিটিটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এটা কোয়ালিটিও কিন্তু খুবই ভালো এবং কর্ড এবং কর্ডলেসের সাহায্যে ব্যবহার করতে পারবেন আপনি।
জি হ্যাঁ, ডিসপ্লে সহ কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি ব্লেডটা দিয়ে দুই থেকে তিনটা সাইজ করতে পারবেন ব্লেডের মাধ্যমে, একদম জিরো সাইজ থেকে একদম শুরু করে।
রাইট, ওকে আচ্ছা।
আর এই যে দেখেন ভাইয়া, এই একটা মডেল দেখেন, এই মডেলটা কিন্তু একদম নতুন আসছে, একদমই নতুন আসছে।
ও ভাই একদমই নতুন আসছে ভিজিআর এর ভিতরে,
এটা কিন্তু একদম হ্যাঁ ভিজিআর এর মধ্যে, ভিজিআর এর গুলো কিন্তু আপনার রিসেন্ট ব্র্যান্ড, তবে কোয়ালিটি কিন্তু খুবই ভালো,
মানে প্রাইস এবং কোয়ালিটি ওরা কিন্তু হচ্ছে খুব ভালো প্রোডাক্ট তৈরি করতেছে ভিজিআর।
খুবই ভালো। জি, এইটার প্রাইসটা দিচ্ছি আমরা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ওকে, এটার প্রাইস দিবেন কত ভাইয়া? প্রাইস পড়তেছে ষোলোশো টাকা।
জি, তারপরে এই যে এই একটা আছে ভিজিআর এর মধ্যে, যদি একটু কম বাজেটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা। এটার মধ্যে অন্য অন্য অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে যেমন এই যে অন্য অন্য মডেলগুলো আর আরো মডেল আছে।
ওকে আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আমাদের যদি আপনার যদি অন্য কোনো মডেল চয়েস করা থাকে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
সেক্ষেত্রে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
তো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। যারা ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ শখের গ্যাজেট থেকে।